আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো CB khamer YouTube channel থেকে আপনাদের সাথে লাইভে চলে আসলাম কিছু কথা বলার জন্য। আজকে 20তম রমজান চলে যাচ্ছে, প্রায় ইফতার টাইম হয়ে হয়ে আসতেছে, তারপরও লাইভে আসলাম কিছু কথা বলার জন্য। তো আস্তে আস্তে জয়েন্ট হবেন অনেকেই। তো গতকালকে না মানে আগের দিন বুধবারে একটা ভিডিও তৈরি করছি আমি, আপনারা জানেন অনেকে যারা দেখছেন ভিডিওটা। আসলে এই সেক্টরে ভিডিও তৈরি করে কাজ করে মোট কথা অনেক সময় অনীহা চলে আসে, কারণ ওই ভিডিওটা যারা দেখেন না এখনো, দেখলেই বুঝতে পারবেন যে আসলে ব্যাপারীরা, সব ব্যাপারীকে বলবো না, অনেক ব্যাপারী আছেন মানে এরকম ধরনেরই। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই বুঝতে পারতেছেন। লাইভে এখনো যুক্ত হন নাই অনেকেই, পরবর্তীতে যারা লাইভটা দেখবেন। আসলে কি বলবো বলেন, বাজারে প্রচন্ড পরিমাণে ধুলাবালি এখন এই মুহূর্তে। পাশাপাশি আবার যদি আপনার এই কিছু কিছু ব্যাপারী আছে তাদের আশ্চর্যজনক দুর্ব্যবহার, এগুলা মানে অনেক সময় মাইনা নেওয়া যায় না। তা মাঝে মাঝে মনে হয় যে আমি এই সেক্টরে আর ভিডিও তৈরি করে না করি, কিন্তু আপনারা আছেন, অনেকে আছেন, ভালোবাসার মানুষ আছেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা আছে আমার, অনেকে আছেন প্রবাস থেকে দেখেন আমার ভিডিওগুলো। সেই জন্য আসলেই আপনাদের দিকে তাকিয়ে ওইসব বইলেও কিন্তু বাজারে যাই, ভিডিও তৈরি করি। আপনারা প্রায়ই খেয়াল করবেন যারা ভিডিও দেখেন, বিশেষ করে আমার, প্রায়ই খেয়াল করবেন যে অনেক ব্যাপারী আছেন, সব ব্যাপারী না, আমি তো আগেও বললাম সব ব্যাপারী না, অনেক ব্যাপারী আছেন যে তাদের সাথে কথাই বলা যায় না, মনে হচ্ছে যে ওনাদের ধন দৌলত সম্পত্তি আমরা মনে হয় নিয়ে নিব, ভিডিও তৈরি করা না আর হচ্ছে ওনাদের ধন দৌলত নিয়ে নেওয়া একই কথা, এরকমই।
তো এই জন্য দুদিন যাবতই মন খারাপ। অনেকেই কমেন্ট করছেন যে আমরা তার থেকে আসছি, বুধবারে ভিডিও করছি, ওই ভিডিওটা করার পর থেকেই মন খারাপ। তারপরে আজকেও হাট ছিল, গাজীপুরের লোহাই বাজার হাট। অনেকেই কমেন্ট করছেন ভাই লোহাই বাজার হাটের ভিডিও দেওয়ার জন্য, কিন্তু মন খারাপের কারণে প্লাস দুইটা দিক থেকে আজকে আর যাওয়া হয় নাই। কারণ আজকে হচ্ছে আপনার শুক্রবারের দিন, দেখা গেছে নামাজ পড়তে হয়, এমনিতেও তো রোজার দিন নামাজ পড়তে হয়, তারপরেও ওই কারণে বিশেষ করে আরো মনটা বেশি খারাপ আর কি। মূলত এই ব্যাপারটা বুধবারে যে মনটা খারাপ করে দিছে, এরপরে আর ভিডিও তৈরি করতে ভালো লাগে নাই, মোট কথা যেটা। তো যাই হোক, আমার কথাগুলা কি শোনা যাচ্ছে কিনা একটু আমাকে কমেন্ট করে জানাইলে ভালো হইতো। আর পাশাপাশি আপনাদেরকে আমি চেষ্টা করি কিন্তু মূলত যেটা সত্য ওইটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে। তো অনেকে আছেন প্রতিনিয়তই আমার ভিডিওগুলো দেখেন, আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন, সেই জন্যই আসলে এই ভিডিওগুলো আবার আমি তৈরি করতে আগ্রহী হই। এখন আসেন, এই প্রত্যেকটা হাটেই এই নানান ধরনের ব্যাপারী পাইবেন, ভালো ব্যাপারীও আছে, আমি বলবো না যে সবগুলাই বাজে টাইপের, এরকম না। মানে আমি যেগুলা পাইছি আমার সাথে বিশেষ করে মুরব্বীরা ওরকম ধরনের কখনো বাজে বিহেভ করে নাই। আছে দুই চারটা, মানে শতকরায় দুই চারটা থাকতেই পারে, এটি স্বাভাবিক। কিন্তু যারা এই সেক্টরে কাজ করেন, ভিডিও তৈরি করেন, আপনারা অনেকে আছেন ভিডিও দেখেন, আমি জানি। তো আপনারা তো জানেন এই সেক্টরে ভিডিও তৈরি করা খুবই কষ্টকর, খুবই টাফ, কারণ পাবলিক ফাংশন, এটা পাবলিক ফাংশন সবগুলোই, কিন্তু তারপরে এটা একটু অন্যরকম। অনেকেই যুক্ত হয়েছেন লাইভে দেখতে পাচ্ছি। তো কোথা থেকে দেখতেছেন লাইভটি একটু কমেন্ট করে জানাবেন। রমজানের দিন, 20তম রমজান চলে যাচ্ছে আজকে। একজন লেখছেন তাসমিন হ্যালো, হ্যালো। তো কোথা থেকে দেখতেছেন আমার লাইভটি একটু জানাবেন।
আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনার একটু বলবেন। তাসমিন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমি দেখতে পাচ্ছি 7-8 জনের মতো লাইভে রয়েছেন ইতিমধ্যেই। যেহেতু আমার এখানে ওই হাজার হাজার মানুষ তো আর থাকবেন না, কারণ আমার তো অত পরিমাণ সাবস্ক্রাইবার নাই। আপনারা যারাই আছেন ভালোবাসার মানুষ, মোট কথা 6000-এর মতো প্রায় হয়ে যাবে আর কি, হয়তো আজকে 6000 পূর্ণ হতে পারে সাবস্ক্রাইবার। তো অনেক পরিশ্রম হয় এই সেক্টরে ভিডিও তৈরি করে। পাশাপাশি আমি অন্য একটা চ্যানেল আমার রয়েছে, আপনারা চাইলে ওইটাও দেখতে পারেন। তো সেটা হচ্ছে আমার নামে ইলিয়াস ভাই ব্লগ। আপনার এটা এই CB khamer-এর কমিউনিটি ট্যাবে দেওয়া আছে, ইলিয়াস ভাই ব্লগ নামে। ওটা আমি বিভিন্ন পার্সোনাল ব্লগ ছাড়ি, চাইলে আপনারা ওইটাও ঘুরে দেখতে আসতে পারেন, এটার কমিউনিটি ট্যাবে দেওয়া আছে। তো তাসমিন, কেমন আছেন আপনি? কোথা থেকে দেখতেছেন ভিডিওটি, আমাদের লাইভটি, তো কমেন্ট করবেন। অনেকেই যুক্ত হচ্ছেন লাইভে, আবার চলে যাচ্ছেন। তো তখন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। বিভিন্ন জেলা দূর দূরান্ত থেকে কিন্তু এই গাজীপুর হাটের ভিডিওগুলো বিশেষ করে দেখেন। তো একটু অবসর টাইমে বসে আছি, তাই চিন্তা করলাম আপনাদের সাথে কিছু কথা বলি। মোটামুটি অনেক সময় হয়ে গেছে, 8 মিনিট যাবত লাইভে রয়েছি, কথা বলতেছি আপনাদের সাথে। তো ঈদের আগে গরুর বাজারটা হয়তো বা একটু বেশি যেতে পারে, কারণ সম্ভাবনা আর কি আমার ধারণা, কারণ মাংসের গরুর চাহিদাগুলো কিন্তু বেশ চাহিদা রয়েছে। আর ঈদের আগে দুইটা হাট সম্ভবত ঘুরতে পারি আমি, আমরাইদ হাট একটা আর বর্মি বাজার হাট। মন তো খারাপ হয়ে গেছিল, কারণ ভিডিও করার মতো আগ্রহটা কমে গেছে এই ব্যাপারী, কিছু কিছু ব্যাপারীর কারণে। গত বুধবারের ভিডিওটা আপনারা যারা দেখছেন দেখলেই বুঝতে পারবেন, যারা দেখেন নাই দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন কেন ভিডিও তৈরি করার প্রতি অনীহা চলে আসছে। মোট কথা যেটা, মানে মাঝে মাঝে মনেই হয় না যে ভিডিও তৈরি করি। তারপরেও আমার ভিডিও দেখে অনেকে উপকৃত হন, অনেকে হয়েছেন। আমাকে এই পর্যন্ত অনেকেই বলছে যে ভাইয়া অনেকেই গরু কিনছে, মহিষ কিনে নিয়ে গেছে। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না, লাইভে অনেক সময় ধরে রয়েছি। তো অন্য অন্য হাটে ইনশাল্লাহ একদিন যাব, ভিডিও তৈরি করব, আপনাদের মাঝে উপস্থাপনা করব। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।